Hello everyone, welcome and welcome back to the channel. আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক রয়েছি। আর এখন আমরা বেরিয়েছি একটু বাইরে, কালকে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তো সেজন্য একটু টুকিটাকি শপিং করার জন্য এখন বেরিয়ে পড়েছি। এখন যে জায়গাটাতে এসেছি এখানে বেশ কিছু ব্র্যান্ড আউটলেট রয়েছে, তো সবগুলোতেই একবার করে ঢুকবো, যদি সেরকম কিছু পেয়ে যাই তো এখান থেকে নিয়ে নেব।
Did I not explain my problem with the juicer? Well, I don't like to clean it one
Head northwest toward Mavis Road.
আগের জায়গাটা থেকে যা কিছু নেবার ছিল আমাদের সেগুলো হয়ে গেছে। আর এখন চলে এসেছি ওরই পাশের আরেকটা জায়গাতে, যেখানে এইচ এন এম, গ্যাপ এগুলোর আউটলেট রয়েছে। এখান থেকে রিভানের জন্য কয়েকটা জিনিস নিয়ে নিলেই হয়ে যাবে, তো ভাবছি যে এখান থেকে নিয়ে নেবো, পাশের আর গ্যাপে যাব না। এখান থেকে রিভানের সব কিছু নেওয়া হয়ে গেছে আর এখন যাব একেবারে বাড়ি। বাড়িতে ফিরেই আমি চলে এসেছি এখন কিচেনে চিলি চিকেন বানানোর জন্য। তো চিলি চিকেনের বেশ কিছু প্রিপারেশন আমি আগে থেকে করেই রেখেছিলাম। আর এখানে এখন চিলি চিকেন বানানো হয়ে অল্প ঠান্ডাও হয়ে গেছে। আমি এখানে আলাদা আলাদা কন্টেনারে ভরে নিচ্ছি। আসলে এটা আমাদের কালকের লাঞ্চের জন্য। তো কালকের লাঞ্চের জন্য আমরা সবাই কিছু না কিছু বানিয়ে নিয়ে যাচ্ছি বাড়ি থেকে। তো আমি এখানে বানিয়েছি চিলি চিকেন সবার জন্য। এখন এটাকে পুরোপুরি প্যাক করে ফ্রিজে করে দেব। একেবারে কালকে বেরোনোর আগে এটাকে কুল বক্সে নিয়ে বেরিয়ে পড়ব। এরপর আমি বসবো প্যাকিংয়ে, কারণ ঘুরতে যাওয়ার জন্য কোনো কিছু আমার প্যাকিং করা হয়নি এখনও পর্যন্ত। আমি আর কালকের জন্য কিছু কাজ রাখতে চাই না, যা কিছু রয়েছে আজকে আমি রাত্রের মধ্যে সেগুলো সেরে রেখেই ঘুমোবো। চলো তাহলে সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে। গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু আমরা ভীষণ এক্সাইটেড সবাই। এখানে আসার পর এই প্রথম আমরা কোনো বিচে যাচ্ছি। তো আমি সকাল সকাল উঠে অল্প কিছু ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, কিছু এখনের জন্য আর কিছু প্যাক করে নিয়েছি রাস্তার জন্য। তো সব কিছু মোটামুটি আমার হয়ে গেছে, শুধুমাত্র আমার রেডি হওয়াটা বাকি ছিল, সেটাও আমি এখন হয়ে নিয়েছি। বাকি সোহেল, রিভান ওরা কিন্তু একেবারে রেডি।
চলো।
এখন আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো এখন যাব একটা ফ্রেন্ডের বাড়িতে, ওখানে সবাই একসাথে একটা মিট করব। তো পৌঁছে গেছি আমরা এখন ওখানে, সবাই অলরেডি চলে এসেছে।
इसमें खाना है ना? इसमें खाना ही है। इसमें भी खाना है, मतलब नहीं, इसमें खाना नहीं, इसमें खाना है। फ्राइड राइस है नीचे और ऊपर ये वाला टूल।
এখানে এখন আমরা সবাই চলে এসেছি, আর এখানে সব গাড়ির জিনিসগুলোকে এদিক ওদিক করা হচ্ছে, ভালোভাবে রাখা হচ্ছে আর কি, কারণ আমাদের কাছে প্রচুর জিনিস রয়েছে। এখানে এগুলো হয়ে যাওয়ার পর আমরা একেবারে এখান থেকে বেরিয়ে যাব আমাদের আরেকটা ফ্রেন্ডকে তুলতে, ওরা আমাদের জন্য ওয়েট করছে। এখন আমরা চলে এসেছি ওদেরকে নিতে, আর এখান থেকে আমরা একেবারে বেরিয়ে গেলাম আমাদের আজকের যেখানে যাওয়ার রয়েছে সেখানের জন্য। বেশ কিছুটা রাস্তা আসার পর আমরা এখন দাঁড়িয়েছি টিম হর্টনসে। অনেকটা রাস্তা একটানা আসার পর একটা ব্রেক দরকার, তো সেই ব্রেকটাই এখন আমাদের নেওয়া চলছে। আর কোথাও দাঁড়ানো মানে অল্প কিছু খাওয়া দাওয়া তো রয়েইছে। টিম হর্টনস মানেই কফি, সবাই এখানে একটা করে কফি নিয়ে নিয়েছে। তো আমি কফি খাবো না বলতে সোহেল আমার জন্য এই একটা জিনিস নিয়ে এসেছে, বেশ ভালো খেতে এটা। তো এখন মোটামুটি আমাদের সবার ব্রেক নেওয়া হয়ে গেছে, এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব একেবারে সবেল বিচের জন্য। পৌঁছে গেছি আমরা সবেল বিচে, আর এখন বাজছে পুরো তিনটে। আর এখানে বিচে বসার সমস্ত জিনিসপত্র নামানো চলছে, আর এখানেই আমাদের লাঞ্চটাও হবে, সেই জিনিসপত্র কিন্তু নামানো চলছে। সব কিছু নিয়ে আমরা এখন যাচ্ছি বিচের ধারে, একটা ভালো কোনো জায়গা দেখে এখন আমাদেরকে বসতে হবে। আর এখন কিন্তু ভীষণ রোদ, তো আমাদের কাছে মাত্র একটাই ছাতা রয়েছে, আর সবাই আমরা একটা করে ম্যাট নিয়ে এসেছি, তো সেই ম্যাটগুলোকেই এখানে সব পাতা হয়েছে। এখানেই তাহলে আমরা এখন বসবো। আর রিভান এখানে বালি নিয়ে খেলাধুলো স্টার্ট করে দিয়েছে, দুটো হাতের অবস্থা কি হয়েছে। আর সব বাচ্চা এখানে কিন্তু জল বালি সব পেয়ে গিয়ে একদম একাকার অবস্থা, ওদেরকে আর সামলানো যাচ্ছে না এখানে।
No. No.
You go with go there.
তুমি এদিকটা চলে আসো, তাহলে পিয়ালিকে একটা দিয়ে দাও।
আমি হাত দাঁড়িয়ে
আমরা এখন সবাই বসে পড়েছি লাঞ্চে এখানে, কারণ তিনটে পেরিয়ে গেছে, তো সবাইকে মোটামুটি খিদেও পেয়ে গেছে। আজকের আমাদের লাঞ্চে রয়েছে নুডলস, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
এখানে প্রীতমের ফোনটা স্পিকারের সাথে কানেক্টেড ছিল আর ওখানেই গান বাজছিল। হঠাৎ করে দেখলাম এখানে আমার ব্লগ শুরু হয়ে গেছে, আমার গলা শুনতে পাওয়া যাচ্ছে। তো সবাই মিলে দাঁড়িয়ে এখানে ব্লগ দেখছে। এসে দেখলাম এখানে সবাই মিলে মৌসুমেরই বার্থডে ব্লগটা দেখছে। আর ওই যে দূরে ওটা হলো রিভান। ওকে তো জল দেখলে ধরে রাখাই মুশকিল হয়, অনেকক্ষণ থেকেই নামবে নামবে করছিল। আমি বললাম যে লাঞ্চটা করে নাও তারপর নামবে। ব্যাস লাঞ্চটা সেরেই চলে গেছে একেবারে জলে।
দেখ মোমো ভাই গুলো নে, ওই দেখ রিত্রিয়ানের কাছে যা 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 যা। বাবা চলো।
আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো রয়েছে, বাচ্চাগুলো সেজন্য এখানে বেশ অনেক মজা করতে পেরেছে। আর জলটাও খুব একটা বেশি ঠান্ডা ছিল না, সেজন্য ওরা বেশ অনেকক্ষণ ধরে জলে স্নানও করতে পেরেছে। এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজছে। তো সবাই আমরা এখন বিচ থেকে চলে এসেছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, সেজন্য যা কিছু নামানো হয়েছিল সব এখানে গাড়িতে তোলা চলছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে গেলাম আর আমরা এখন ডাইরেক্ট যাব আমাদের এয়ারবিএনবিতে। এরপরে আমাদের আরও একটা প্ল্যান রয়েছে, যেটা কিনা রাত্রে হবে আমাদের বারবিকিউ। তো আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট এয়ারবিএনবিতে। তো এই এয়ারবিএনবিটায় কিছুজন থাকবে, আরও একটা আমাদের এয়ারবিএনবি বুক করা হয়েছে, ওখানে কিছুজন থাকবে। সব জিনিসপত্র আমরা এখানেই নামিয়ে নিচ্ছি, কারণ রাত্রের বারবিকিউটা এখানেই করা হবে সবাই একসাথে। সব কিছু এখানে গাড়ি থেকে নামিয়ে এক এক করে ভেতরে নিয়ে যাওয়া চলছে। আর এরই মাঝে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো ওই ভেজা ভেজা অবস্থাতেই এখন সবাই মিলে ভেতরে সব কিছু নিয়ে যাচ্ছে।
ওই একটা কথা বলো, এই একটা কথা বলো, ওই বলছি যে ওটা ফয়েল পেতে দিলে তো আর প্রিন্ট করার দরকার নেই।
অনেক আছে। কিন্তু ওইটা নিয়ে ঘুষটা কিন্তু পরিষ্কার হবে না, লোহার ফয়েল পেতে দিলেই তো হয়ে যাবে, বাসার দরকার।
তুমি সব চেক করে দেখছো সব ঠিকঠাক আছে কি না?
হুম।
চলো এই এয়ারবিএনবিটা কীরকম সেটা একবার ঘুরে দেখি। তো প্রথমেই ঢুকতে আমরা হল দেখলাম, আর তারপরে তো কিচেনটাও দেখে নিলাম। আর বাকি রুমগুলো রয়েছে ওপরে। ওপরে এখানে রয়েছে তিনটে রুম, সুতরাং এখানে তিনটে ফ্যামিলি থাকতে পারবে। চলো এক এক করে এখন রুমগুলো কীরকম সেগুলো দেখা যাক। তো চলে এসেছি এখন প্রথম রুমটাতে, আর প্রথম রুমটা কিছুটা এই রকম।
আর এই হলাম আমি। তো রুমটাতে এরকম একটা বড় মিররও রয়েছে। আর এটা হলো সেকেন্ড রুম, এখানে কিন্তু ললিত ভাইয়া বসে এখন অফিস করছে। রুমটা কিন্তু বেশ সাজানো গোছানো। তো চলো এরপরে থার্ড রুমটা দেখে নিই। থার্ড রুমটা হচ্ছে এটা। এটাতে কিন্তু কোনো মিরর নেই, একটা কুইন সাইজ বেড রয়েছে আর ওয়ার্ড্রোব রয়েছে। আর এটা হলো ওয়াশরুম। তো ওপরে এরকম একটাই ওয়াশরুম রয়েছে, নিচে একটা ওয়াশরুম রয়েছে আর ওপরে একটা ওয়াশরুম রয়েছে। আর এখান থেকে মনে হয় ওপরের দিকে যাওয়া যায়, তো ওটাতে আর আমি এখন যাচ্ছি না। চলো এখন নিচে যাওয়া যাক। তো এখন আমরা ওই এয়ারবিএনবিটা থেকে বেরিয়ে আর একটা এয়ারবিএনবিতে যাচ্ছি, কারণ ওখানে তো তিনটে ফ্যামিলি থাকবে আর এখানে দুটো। তো এখানে দুটো হচ্ছে যে আমরা আর শাইনিরা। এই এয়ারবিএনবিটা খুব একটা দূরে নয়, মাত্র দু তিন মিনিটের দূরত্বেই কিন্তু রয়েছে এই এয়ারবিএনবিটা। আমরা এখন এখানে এসেছি আমাদের ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে আবার কিন্তু আমরা চলে যাব ওই এয়ারবিএনবিটাতে। চলো তোমাদেরকে দেখাই যে এয়ারবিএনবিগুলোর চাবিগুলো কিভাবে থাকে। এখানে কিন্তু চাবি দেওয়ার জন্য কেউ আসে না, চাবিটা এরকম একটা লকার বক্সে দেওয়াই থাকে। আর লকার বক্সের যে কোডটা সেটা কিন্তু ওনার বলে দেয় আগে থেকে, তো সেই কোডটা দিলেই কিন্তু এই লকার বক্সটা খুলে যায় আর এর ভেতরেই থাকে কিন্তু এই এয়ারবিএনবির চাবি। ব্যাস, তারপর যার বুকিং থাকে সে তখন চাবিটা হাতে পেয়ে যায় আর এয়ারবিএনবিটা খুলে নিতে পারে। পৌঁছে গেছি আমরা আমাদের সেকেন্ড এয়ারবিএনবিটাতে, যেখানে আমরা দুটো ফ্যামিলি থাকছি। তো এই এয়ারবিএনবিটাও কিন্তু বেশ সাজানো গোছানো, ওনার যেখানে যেখানে ঘুরতে গিয়েছিল সবের ছবি এখানে লাগানো রয়েছে। এই এয়ারবিএনবিটাও কিন্তু সেম প্যাটার্নেই রয়েছে, নিচে কিচেন আর ড্রয়িং রুম রয়েছে, আর ওপরে রয়েছে দুটো বেডরুম, আর নিচে একটা ওয়াশরুম রয়েছে, ওপরে একটা ওয়াশরুম রয়েছে। তো এখানকার ওয়াশরুমটা হলো একটু আলাদা, কারণ এখানে শাওয়ারের এরিয়াটা হচ্ছে এরকম গ্লাস দেওয়া রয়েছে, না হলে বেশিরভাগ জায়গাতেই কিন্তু ওই বাথটাব দেওয়া থাকে। আর এখানে যে দুটো বেডরুম রয়েছে, এটা হলো ফার্স্ট বেডরুম। তো এই বেডরুমটাও বেশ সাজানো গোছানো, একটা মিরর রয়েছে এখানে, টেবিল চেয়ার রয়েছে, আলাদা করে কিন্তু একটা টেবিল ফ্যানও রয়েছে এখানে। আর এদিকে একটা সিঙ্গেল চেয়ার রয়েছে, আর একটা চেস্ট রয়েছে, কুইন সাইজ বেড রয়েছে, সাইড টেবিল রয়েছে, বেশ অনেক কিছু রয়েছে এটাতে। আর এটা হলো আর একটা বেডরুম, যেখানে কিন্তু এরকম একটা ওয়ার্ড্রোব রয়েছে, যার সাথে কিন্তু এরকম তার গ্লাস ডোর রয়েছে, আর একটা চেস্ট রয়েছে, আর একটা queen size bed, side table এগুলো রয়েছে। আর এখানে রুমগুলো কিন্তু বেশ সাজানো গোছানো, আসলে পুরো এয়ারবিএনবিটাই কিন্তু বেশ সাজানো গোছানো। আর ওয়াশরুমে কিন্তু এরকম জিনিসপত্র সব কিছু দেওয়াই থাকে। এখানে কিন্তু অনেকগুলো টাওয়েলের সেট রয়েছে, তাছাড়া এখানে shampoo, body wash, brush, paste এগুলো কিন্তু দেওয়া রয়েছে।
এখান থেকে আমরা সবাই চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে এখন যাব ওই এয়ারবিএনবিটাতে, কারণ রাত্রে আমাদের আজকে বারবিকিউ করার প্ল্যান রয়েছে। মাত্র তিন মিনিট লাগলো আমাদের এখানে এসে পৌঁছতে। তো আমরা চলে এসেছি আগের এয়ারবিএনবিটাতে, যেখানে সবাই রয়েছে। তো এখানে আমরা একেবারে রাত পর্যন্ত থাকবো, আর শুধু ঘুমানোর জন্য যাব আমরা ওই এয়ারবিএনবিটাতে। আমাদের আস্তে আস্তে এখানে কিন্তু সব কিছু প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো চলো ব্যাকয়ার্ডটায় যাই, যেখানে বারবিকিউ করা হচ্ছে। এটা হলো ব্যাকয়ার্ডটা, বেশ বড়, আর ওদিকে চলছে বারবিকিউ করা। তো বৃষ্টি হয়ে একটু সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল। যাই হোক, এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না, সব কিছু একটু ভেজা ভেজা হলেও এখানে কিন্তু বেশ সুন্দরভাবে বারবিকিউ করা চলছে। চিকেনের একটা দিক কিন্তু বেশ সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে, আর এরপরে এই কর্নগুলো পোড়ানো হবে। তো চলো এখন কিচেনে যাওয়া যাক। কিচেনে কিন্তু এখানে পনিরের প্রিপারেশন চলছে। এপাশে পিয়ালি এখন পাইনাপেলটা রেডি করছে। তো সব কিছু হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বসে তারপর ডিনারটা করব। আজকের এই সন্ধ্যেটা আমাদের সবার বেশ মজা, আড্ডা, গল্পে সুন্দরভাবে কাটলো। আজকের এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ফিরছি আবার একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।